ভিডিওলা পাও না কেন? ভিডিওলা
দেখলাম আমি আসতেছি, খাওয়া দাওয়া বিকালবেলা করে মেমোরির সমস্যা হয়েছে না নাই দুইটা কত করে একটা
কটা? একটা বাইশ টাকা আটে না।
একটা আচ্ছা দুইটা পরে আমি আসি আপনি আসবেন। মেমোরি টেমোরি হয়।
ছোট ভাই কমেন্ট করো, কি নাম তোমার, কোথা থেকে দেখতেছো তুমি? ছোট ভাই কি কি অবস্থা, কমেন্ট করতেছো না কেন? কমেন্ট করো। একদিন মাটির ভিতরে হবে ঘর যে মন আমার, কেন বাঁধো দালান ঘর এই মন আমার, কেন বাঁধো দালান ঘর, সুখের পলঙ্কে তোমার রেখেছি যতনে, চলে না ময়ে তুমি রেখেছি সরে। তুমি কিনেছো? তার বাসার মিয়া নেই
আবু তাহের
তাহের পলাশের রূপা না নাই, এটা হবে না ভাই। সুখের ঘরে দুঃখের লাইক কমেন্ট করো না কেন ও বন্ধুরা, লাইক কমেন্ট করো তোমরা।
Arifan gaming জি হাই হাই, ভালো আছো? আফরান গামার ভালো আছো? লাইক করো আফরান। হ আমি বাঙালি, তুমি কি? तेरा दिल कि तू मेरा है, ये और ही तू मेरा दिल कहता, तेरे सी कि तू साजना। अब तुम भी हो, अब तुम भी हो, तेरी आशिकी, अब तुम भी हो चैन मेरा।
আচ্ছা, পাঁচ ছয় দিন আগে তোমার কি এটিডোর এক পাখা নিছিল, বিলটা নিছিলেন?
এটি তো বিল হার নিছি তো
চেঙ্গাটা পাঠাই দিচ্ছি যে খুচরা কোনো বিল আছে না।
বিল নাই। তুমি কলকাতা থেকে, ধন্যবাদ ভাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক করো। তুমি কি ইউটিউব চ্যানেল চালাও? যাইতে হবে এখন আমি। আমি বাংলাদেশ থেকে বলতেছি, বাংলাদেশে লাইভ করতেছি। তুমি কি ইউটিউব চ্যানেল চালাও? এমডি আকাশ, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই আকাশ ভালো আছি, তুমি কেমন আছো? তো আহ, ইরফান গেমিং, তুমি যদি ইউটিউব চ্যানেল চালাও বা ইউটিউব চ্যানেল করো তাহলে আমাকে বলতে পারো, আমি তোমার ইউটিউব চ্যানেল খুলে দেবো প্রফেশনাল ভাবে। এমডি আকাশ, তোমার বাসা কোথায়?
যারা যারা ইউটিউব চ্যানেল খুলতে চাও, প্রফেশনাল মনিটাইজ আনতে চাও চ্যানেলে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, কমেন্ট করতে পারেন। আমি আপনাদের প্রশ্নের উত্তর দিব এবং আপনাদের ভিডিও দেখিয়ে দিব যে কীভাবে আপনারা করবেন।
টাইম চলে তুমি দুটো নিলে পার্সেন্টেজ পাবা, তিনটে নিলে পার্সেন্টেজ পাবা, চারটে নিলে পাবা, পাঁচটা নিলে একটা। বুঝতে পারছো? দুটো নিলে ইনভয়েস থেকে বারো পার্সেন্ট আসবে,
ইনভয়েস যা আছে তার উপর বারো পার্সেন্ট আসছে,
বারো পার্সেন্ট এক্সট্রা আসবে। এটা হলো চারটে পর্যন্ত এই সুবিধা। আর পাঁচটা নিলে তখন একটা আসবে,
ওইখানে পার্সেন্টেজ নাই আর।
পাঁচটা নিলে একটা এক্সট্রা বক্স আসবে, আর এখানে তোমার পার্সেন্টেজ আসবে।
দেন টাইমার দিয়ে দিন দুইটা,
তার সাথে আর একটু কিছু
আর কি দিবেন?
এলভি আর ওভেন এভিসন ব্যাকলন ক্লোবনিল কোএক্সেট ডেসডট ট্যাবলেট সিরাপ আছে,
বেলের সিরাপ আছে, তাহলে এই দেন।
ইজি প্লাস ফুলাক রিভো, এটা তুমি
হুম।
সেগুলো আসবে সাতশো।
আপন মামা হয় না।